আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আজকে একটা দাওয়াত লইয়া আপনারা সামনে হাজির হইলাম। আমরা Maa Jononi ManziL মাসিক খানকা মাহফিল। আজকে হইল জানুয়ারির আট তারিখ দুই হাজার ছাব্বিশ ইংরেজি, রোজ বৃহস্পতিবার। আজকে সৈয়দুল আইয়াম ইয়ামুল জুম্মার রাত, আজকে পবিত্র খানকা মাহফিল। আপনারা লোকাল যারা আমার এই ভিডিও দেখা সকলকে আপনার দাওয়াত দিলাম, আপনারা এই পবিত্র মাহফিল খানকার মাহফিলও আপনারা শরীক থাকতা। এটা খানকার মাহফিল হইল জিকিরুল্লাহর মাহফিল। এই মাহফিলও যারা ইয়া কি আপনার শরীক হইন, আপনার এই মাহফিলও নিজের আত্মশুদ্ধি হয়, কলব পরিষ্কার হয়। এখানেও খতমে খাজেগান থেকে লইয়া মিলাদ শরীফ, দোয়া, আল্লাহর জিকিরে মশগুল থাকে মাহফিলটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলকে এই ধরনের মাহফিল আয়োজন এবং অ্যাটেন্ড করার আল্লাহ তৌফিক দিতা। আর আল্লাহ আমরা সকলকে এই পবিত্র রজব মাসের খাতিরে মাহফিলা দিতাম। মেরাজের চাঁদ সামনে আপনার শবে বরাত এবং শবে কদর রমজান শরীফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা নেক আমল করার তৌফিক দান করতাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দাওয়াত রইল লোকালি যারা আমার এই ভিডিও দেখা সকল যাতে আপনার পবিত্র খানকা শরীফও আপনারা শরীক থাকার লাগি ওই সব বিনয়ে সকলের অনুরোধ জানালাম। আর এটা জিকিরুল্লাহর মাহফিল, এই খানকা শরীফও গেলে এই আপনার আত্মশুদ্ধি হয় আর কি, আপনার যাতে জয় আর কি, আপনার দিলর যে একটা খুরাক আর কি, আপনার রু তাজা হয় আর কি। জিকিরে আপনার মানুষের কলব পরিষ্কার হয় আর কি। কেন পবিত্র খানকা শরীফও আপনার জিকির হয়, খতমে খাজেগান শরীফ হয়, মিলাদ শরীফ হয়, দরুদ হয়, দোয়া হয়, লমায় লমায় দোয়া হয়, আপনার বিভিন্ন তসবি তাহলিল হয় আর কি। খানকার আলাদা একটা বৈশিষ্ট্য গুরুত্ব, আপনারা শরীক হওয়ার চেষ্টা করবা। আর আল্লাহ আপনার এই আয়োজনটা কবুল করতাম। আপনারা আমার এই Maa Jononi ManziL যে মাসিক খানকা এই সিলসিলা এই লেগেসি জারি থাকতো, আপনারা দোয়া করবা। আর আমার চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইব করবা।
সম্মানিত ভিউয়ার, শতখান আপনারা আমার এই ব্লগ দেখলা, আপনারা দোয়া তিয়াত করবা, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমরা পবিত্র খানকা শরীফের মাহফিল আগামী আজকে রাত্রে যে আপনার সেটা আপনারা শরীক থাকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিল যে কবুল করতা। পবিত্র রজব মাস পরম বরক মাস। আর আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারে আমারে আমরা সকলে পবিত্র রমজান শরীফ পর্যন্ত নিয়া হায়াতে নিয়ে পৌঁছাইতা এই দোয়া করি। আর আপনারা আনাদার ব্লগ দেখার আমন্ত্রণ জানাইয়া আজকের এই ব্লগ এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।